Welcome to our class. আজকে আমরা করাবো তোমাদের ক্লাস সেভেনের গণিত বিষয়ের এইটিন অধ্যায়ের অর্থাৎ প্রতিসাম্য এর কষে দেখি এইটিন পয়েন্ট টু এর সমস্ত অঙ্ক খুব সহজেই বুঝিয়ে দেবো। চলো শুরু করা যাক।
চলো শুরু করা যাক। এই যে দেখো এখানে একের একের অঙ্কতে কি বলেছে, ড্যাশ ত্রিভুজ শুধুমাত্র রৈখিক প্রতিসম। কোন ত্রিভুজ শুধু রৈখিক প্রতিসম? তা আমরা তো জানি সমদ্বিবাহু ত্রিভুজ শুধুমাত্র রৈখিক পরিসম প্রতিসম। তো এখানে আমি লিখে দিচ্ছি যে দেখো একের একের উত্তর কোন ত্রিভুজ, এই যে সমদ্বিবাহু ত্রিভুজ, সম দ্বিবাহু ত্রিভুজ শুধুমাত্র শুধুমাত্র রৈখিক প্রতিসম, রৈখিক প্রতিসম। এবার দুইয়ের অঙ্কটা কি বলেছে দেখো, বলেছে ড্যাশ ত্রিভুজ রৈখিক প্রতিসম আবার ঘূর্ণন প্রতিসাম্য, মানে ত্রিভুজটা রৈখিক প্রতিসম আবার ঘূর্ণন প্রতিসাম্য। তাই এখানে লিখতে পারি আমরা এখানে সমবাহু ত্রিভুজ কিন্তু রৈখিক প্রতিসম, কেননা সমদ্বিবাহু ত্রিভুজের তিনটি বাহু সমান। এই যে এখানে লিখতে পারি সমবাহু ত্রিভুজ রৈখিক প্রতিসম, প্রতি সম ও আবার ঘূর্ণন, আবার ঘূর্ণন প্রতিসাম্য, প্রতিসাম্য সাম্য। এবার তিনের অঙ্কটা কি বলেছে দেখো, বর্গক্ষেত্রের ঘূর্ণন প্রতিসাম্য মাত্রা চার হবে কিন্তু, কেন বর্গক্ষেত্রের চারটে দেখো বাহু আর চারটে মাত্রা হবে প্রতিসাম্য। বর্গক্ষেত্রের ঘূর্ণন প্রতিসাম্য সাম্য মাত্রা মাত্রা চার। চারের অঙ্কটা কি বলেছে দেখো, যে আয়তক্ষেত্রের ঘূর্ণন প্রতিসম মাত্রা দুইটি হবে। তিন মিনিট চল। এই যে দেখো চারের অঙ্কটা কি বলেছে, আয়তক্ষেত্রের ঘূর্ণন প্রতিসম মাত্রা কয়টি হবে, ড্যাশটি লিখে দিচ্ছে। এখানে আমরা কিন্তু জানি যে আয়তক্ষেত্রের ঘূর্ণন প্রতিসম মাত্রা দুইটি, এখানে লিখে দেবো আয়তক্ষেত্রের ক্ষেত্রের ঘূর্ণন প্রতিসম মাত্রা কয়টি, দুইটি। এই যেখানে পাঁচেরটাতে কি বলেছে, বর্গক্ষেত্রের প্রতিসম রেখা ড্যাশটি, কিন্তু আয়তক্ষেত্রের প্রতিসম রেখা ড্যাশটি। আমরা জানি বর্গক্ষেত্রের প্রতিসম রেখা হচ্ছে কয়টি, বর্গক্ষেত্রের প্রতিসম রেখা চারটি, কিন্তু আয়তক্ষেত্রের প্রতিসম রেখা দুইটি। এই যে কেন এখানে দেখো যেখানে দিয়ে দিচ্ছে প্রতি আয়তক্ষেত্রের প্রতিসম রেখা আর বর্গক্ষেত্রের প্রতিসাম্য ও প্রতিসম রেখা সমান। এই যে এগুলো খাতায় করার থেকে বইয়ে করে দেওয়া ভালো হবে, কেননা এখানে জায়গা দেওয়া আছে অনেকটা। তো আমি এখানে খাতায় করাবার দিয়ে এখানে বইয়ে করে দিচ্ছি, তো তোমরা দেখে নাও। এই যে এই যে একের দুইয়ের তিনে আর চারের কিন্তু হয়ে গেছে। প্রতিসম রেখা কয়টি, এই যে কয়টি, চারটি, কিন্তু আয়তক্ষেত্রের প্রতিসম রেখা কয়টি, দুটি। এই যে কেননা এখানে করেছি আমরা, এই যে এখানে করেছি, তাই এখানে আমরা লিখে দিতে পারলাম। আর এই যে ড্যাশ ত্রিভুজে ড্যাশ শুধুমাত্র ঘূর্ণন প্রতিসম, ট্রাপিজিয়াম না সামান্তরিক, আমরা জানি যে সামান্তরিক, যে যে সামান্তরিকের তলায় দাগ দিলাম। দেখো আবার এই দেখো ছয় সাতের অঙ্কটাই দেখো কি বলেছে, কোন চিত্রের ঘূর্ণন প্রতিসাম্যের কোণ একশো আশি ডিগ্রি হলে চিত্রটির ঘূর্ণন প্রতিসাম্যের মাত্রা ড্যাশটি। কোন চিত্রের ঘূর্ণন প্রতিসাম্যের মাত্রা মাত্রা ড্যাশ এখানে হবে কিন্তু এই যে এখানে লিখে দিচ্ছি তিনশো ষাট বাই একশো আশি ডিগ্রি। এই যে হয়ে গেল, এতটি হবে। আটের অঙ্কটা কি বলেছে, সুষম পঞ্চভুজ না পঞ্চভুজ রৈখিক প্রতিসম ও ঘূর্ণন প্রতিসম। আমরা জানি যে সুষম পঞ্চভুজই হবে, তাই আমরা এখানে সুষম পঞ্চভুজের তলায় দাগ দিয়ে দিলাম। এই যে দেখো নয়ের অঙ্কটা কি বলেছে, সুষম ষড়ভুজের ঘূর্ণন প্রতিসাম্য ড্যাশ ডিগ্রি ও মাত্রা ড্যাশটি। এখানে কিন্তু হবে সুষম ষড়ভুজের ষাট ডিগ্রি হবে এখানে, আর কয়টি হবে মাত্রা, ছয়টি। আমরা জানি যে সুষম ষড়ভুজের ঘূর্ণন প্রতিসম ষাট ডিগ্রি ও মাত্রা ছটি, সেটাও জানি। কেবলমাত্র ড্যাশ ট্রাপিজিয়াম রৈখিক প্রতিসম কিন্তু ঘূর্ণন প্রতিসাম্য নয়, এটা হবে কিন্তু সমদ্বিবাহু।
আমি এই যে ওপরে লিখে দিচ্ছি সমদ্বিবাহু ট্রপিজিয়াম, ট্রপিজিয়াম রৈখিক প্রতিসম কিন্তু ঘূর্ণন প্রতিসম নয়। এই যে দেখো এবার এগারোর অঙ্কটা দেখো কি, আয়তক্ষেত্রের ঘূর্ণন প্রতিসাম্য কেন্দ্র ড্যাশ ছেদবিন্দু, এখানে হবে কর্ণদ্বয়ের। আমরা জানি যে কর্ণদ্বয়, তাই কর্ণদ্বয়েরই লিখবো আমরা এখানে কর্ণদ্বয়ের ছেদবিন্দু। সামান্তরিক, এই যে এটা কিন্তু বারোটা, সামান্তরিক ঘূর্ণন প্রতিসাম্য কোণ ড্যাশ ডিগ্রি, এটা হবে একশো আশি ডিগ্রি, একশো আশি ডিগ্রি। সমবাহু ত্রিভুজের ঘূর্ণন প্রতিসাম্য কোণ একশো কুড়ি ডিগ্রি। আবার বর্গক্ষেত্রের এই দেখো বর্গক্ষেত্রের ঘূর্ণন প্রতিসাম্য কোণ কত ডিগ্রি, এটা কিন্তু আমরা জানি যে এটা নব্বই ডিগ্রিটা, কেননা এই যে এরকমভাবে যদি বর্গক্ষেত্র আঁকা হয় তো দেখা যায় যে ঘূর্ণন প্রতিসাম্য কোণ কিন্তু কি হয়েছে নব্বই ডিগ্রি হচ্ছে, নব্বই ডিগ্রি, নব্বই ডিগ্রি, নব্বই ডিগ্রি। সো আমরা এখানে নব্বই ডিগ্রি লিখব। এবার কি বলেছে যে ড্যাশ রৈখিক ড্যাশ রৈখিক প্রতিসম নয় কিন্তু দুই মাত্রায় ঘূর্ণন প্রতিসাম্য সাম্য আছে। রৈখিক প্রতিসম নয় কিন্তু দুই মাত্রায় ঘূর্ণন প্রতিসাম্য আছে, এটা কিন্তু হবে সামান্তরিক, সামন্তরিক। এবার যে দুইয়ের অঙ্কগুলো দেখো কি বলেছে, নিচের কোনো জ্যামিতিক চিত্র রৈখিক প্রতিসম কিন্তু ঘূর্ণন প্রতিসম নয়। তাহলে এখানে এতে কি বলেছে, এর অপশান হচ্ছে এ এর এটা হচ্ছে এক সমবাহু ত্রিভুজ, দুই সামান্তরিক, তিন সমদ্বিবাহু ত্রিভুজ। এখানে কিন্তু সমদ্বি চার বৃত্ত, এখানে সমদ্বিবাহু ত্রিভুজটাই হবে। আর এই যে এবার দেখো বি এরটা, এই যে দুইয়ের কি বলেছে, বি এরটা নিচের কোনো জ্যামিতিক চিত্রের ঘূর্ণন প্রতিসম মাত্রা দুই কিন্তু ওই চিত্রটি রৈখিক প্রতিসম নয়। নিচের কোনো জ্যামিতিক চিত্রের ঘূর্ণন প্রতিসম মাত্রা দুই কিন্তু ওই চিত্রটি রৈখিক প্রতিসম নয়। দেখি এখানে কি বলেছে, এক আয়তক্ষেত্র, দুই সামান্তরিক, তিন সমদ্বিবাহু ত্রিভুজ, চার বৃত্ত। আমরা জানি সামান্তরিক, তো এই যে সামান্তরিক সার্কেল করে দিলাম। সেটাকে বলেছে যে সমবাহু বহুভুজের ঘূর্ণন প্রতিসাম্য কোণ ষাট ডিগ্রি তার বাহু সংখ্যা এক এখানে আছে দুটি, দুইয়ের আছে চারটি, তিনের আছে ছয়টি আর চারের আছে সাতটি। কত হবে এখানে? এই যে এটা কিন্তু হবে ছটি।
ছটি কী করে বের করলাম? এই যে এখানে লিখবো তিনশো ষাট ডিগ্রি বাই ষাট ডিগ্রি। এখানে যদি কাটি তাহলে আমরা এই যে শূন্য আর এই শূন্য কেটে দিলাম, আর এই যে ছয় ছয় ছত্রিশ, ছয়টি হচ্ছে। আর এই যে এবার কি বলেছে চারটি, চারিতে কি বলেছে একটি চতুর্ভুজের ঘূর্ণন প্রতিসাম্য কোণ একশো আশি ডিগ্রি এবং প্রতিসম রেখা দুই হলে চতুর্ভুজটি কি কি হতে পারে দেখি। তো এখানে কিন্তু আয়তক্ষেত্র আর রম্বস হবে। এই যেখানে আয়তক্ষেত্র দেওয়া আছে, আর যে আয়তক্ষেত্র আমি লিখে দিচ্ছি এখানে আয়তক্ষেত্র, আয়তক্ষেত্র ও রম্বস, রম্বস। এই যে এই হলো আমাদের আজকের অঙ্ক। আর এই যে এইগুলো। তো আজকের মতো এইটুকুই। Thank you.